কার্যক্রম বিষয়ে একটু আমরা যেন আঞ্চলিক তথ্য অফিস চট্টগ্রাম সর্বস্তরকে নিয়ে আমরা কার্যক্রম পরিচালনা করছি, তারই একটি ধারাবাহিক অংশ হচ্ছে গণমাধ্যম।
দিনে বাংলাদেশের গণমাধ্যমের ভূমিকা কেমন হবে নতুন সময় গঠনে। আমাদের গণমাধ্যমের কাজই হচ্ছে বিপুল সংখ্যক মানুষকে নিয়ে কাজ করা এবং সেখানে যে শব্দ বা যে বাক্য বা যে মেসেজটি তৈরি হয়, যেটি সেখানে দেয়া হয়, সেটি আমাদের জনগোষ্ঠীর উপর একটা খুব বড় প্রভাব ফেলে। কেননা মানুষ হিসেবে আমরা যখন কোনো কিছু ছাপার অক্ষরে দেখতে পাই, এটা আমাদের, আমরা এটাকে খুব গ্রহণ করতে পছন্দ করি। সেই হিসাবে জাতি গঠনে যেমন গণমাধ্যমের ভূমিকা আছে, ইতিমধ্যে এটা আলোচিত হয়েছে, সমাজ গঠনেও আছে এবং ব্যক্তি মানুষকে গড়ে তোলার ক্ষেত্রেও গণমাধ্যমের ভূমিকাটা অপরিসীম। আমরা দেখে থাকবো যে অনেক পত্রিকায় একদম আন্তর্জাতিক এবং মানে মহাকাশ নিয়ে অনেক ধরনের ইন্টারগ্যালাকটিক নিউজও থাকে, ইন্টারন্যাশনাল নিউজও থাকে, ন্যাশনাল নিউজও থাকে, আবার একেবারে ইন্ডিভিজুয়ালের জন্য কিছু পাতা ডেডিকেটেড থাকে যে ব্যক্তিগত পর্যায়ে আপনি কিভাবে স্কিল ডেভেলপমেন্ট করবেন। তাইলে আমরা যেটা বুঝতে পারি যে একটা বিশ চব্বিশ পাতার একটা পত্রিকা, এটা আসলে প্রতিদিন তৈরি হচ্ছে, এটি একটা কিন্তু মার্ভেল। আমরা অনেক সময় সপ্ত আশ্চর্যের কথা বলি, যে সপ্ত আশ্চর্য, নানা ধরনের সপ্ত আশ্চর্যের কথা বলি। আমার কাছে সংবাদপত্রটাকে কোনোভাবে সপ্ত আশ্চর্য থেকে কম মনে হয় না, কারণ প্রতিদিন নতুন কিছু এবং আগের কোনো কিছুই সেটা রিপিট করে না। হিস্টোরিক্যালি প্রতিদিন নতুন কিছু তৈরি করার জন্য যেই ধরনের ক্রিয়েটিভিটি, যেই ধরনের ডেডিকেশন লাগে, এটা এটা ডিফারেন্ট সেট অফ স্কিলস লাগে। তো সেই সেট অফ স্কিলসটা দিয়ে আমাদের সাংবাদিক এবং সংবাদকর্মী যারা, তারা নিরলসভাবে চেষ্টা করছেন। তবে প্রতিদিন যেহেতু নতুন অনেক কন্টেন্ট তৈরি করতে হয়, সেই কন্টেন্টের মান নিয়ে আমাদের চোখে পড়ে, সকলেরই চোখে পড়ে। এটা যেমন এটা ব্যক্তিগতভাবে সব সব সবাই যেমন দেখেন, জাতিগতভাবে, সমাজগতভাবে, গোত্রগতভাবে, সব সবভাবে আমরা দেখি। তখন আমরা আসলে র্যাঙ্কিং করি যে এই এই পার্টিকুলার একটা পত্রিকা যারা লিখেছেন তাদের শব্দচয়ন, বাক্যের বিন্যাস এবং মানে চিন্তার যে বুনট, এটা অনেক শক্ত। আবার আরেক জায়গায় হয়তো দেখি যে না, এটা একটু আরেকটু শক্ত হলে ভালো লাগতো। তো এই ধরনের বিষয়গুলো আমাদের ভেতরেও আমরাও ব্যক্তি মানুষ হিসেবেও দেখি যে এটা থেকে ওইটা আরেকটু ভালো, ওইটা আরেকটু ভালো, এরকম কিছু বিষয় আছে।
এটা কেন হয়? এটা হওয়ার কারণ হচ্ছে আমাদের যখন কোনো শব্দ উচ্চারণ করি, এই শব্দটা আরেকজনের কান দিয়ে ঢুকে একেবারে থট প্রসেসে যায় এবং সেটা আপনার ভিতরে এক ধরনের অনুভূতি সৃষ্টি করে। আপনি যদি একটা অস্ত্রের কথা বলেন যে কোনটা সবচেয়ে শক্তিশালী, আপনি যদি বলেন যে একটা অস্ত্র যেটা মানুষকে মেরে ফেলতে সক্ষম, ঠিক আছে, সে চামড়া কেটে ফেলবে, ফুটো করে ফেলবে, তারপর একজন মানুষকে পার্মানেন্টলি পঙ্গু করে ফেলবে। একজন পার্মানেন্টলি শারীরিকভাবে পঙ্গু মানুষ কিন্তু মানসিকভাবে পঙ্গু নাও হতে পারে, তিনি মানসিকভাবে আরো দৃঢ় হয়ে উঠতে পারেন। সো মানসিকভাবে আপনি যদি কাউকে দৃঢ় করতে পারেন সেটা হচ্ছে একটা শব্দ দিয়ে। মানসিকভাবে আপনি যদি কাউকে দুর্বল করতে চান সেটাও একটা শব্দ দিয়ে। তাহলে আপনি চিন্তা করে দেখেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ওয়েপেন কি? শব্দ, ভাষা। ঠিক আছে, এতে কোনো শব্দ নেই, এতে কোনো আর কোনো মানে চিন্তার কোনো অবকাশ নেই। আমরা এটা কিছুক্ষণ আগেই এই শব্দের খেলার কারণে আমাদের ভেতরকার যে একটা অভূতপূর্ব পরিস্থিতির উদ্ভব হলো, ঠিক আছে, অভূতপূর্ব মানে হচ্ছে যেটা আগে কখনো হয় নাই, যা কখনো ভূতপূর্ব না, ঠিক আছে, অভূতপূর্ব, যা কখনো আসলে হয় নাই। সেরকম কাহিনী আমি হওয়ার আমি আসার পরে হয় নাই, আমার কাছে এটা অভূতপূর্ব, ঠিক আছে। এখন এটা অনভিপ্রেত না অভিপ্রেত সেটা ভিন্ন কথা, কিন্তু অভূতপূর্ব সেটা আসলে আমরা বুঝেছি, ঠিক আছে। সো এই শব্দগুলো আমাদের অনেক কিছুকে কনস্ট্রাক্ট করে, আবার অনেক কিছুকে ডিস্ট্রাক্ট করে। একটি শব্দ চয়নের ফলে মিস ইন্টারপ্রিটেশন তৈরি হতে পারে কিংবা একটা পজিটিভ ভাইব তৈরি হতে পারে। সো এই যে শব্দ নিয়ে সিম্যান্টিক্সের যে খেলা, এটা আমাদের সংবাদকর্মীরা করে থাকেন, এটা এটা ওনারা এই ব্যাপারে দক্ষ, এই ব্যাপারে ওনারা সীমাহীন ওনাদের সক্ষমতা ওনারা অর্জন করেছেন। তা আমরা এই সিম্যান্টিক্সের যে দক্ষতা, এটাকে আসলে কিভাবে কাজে লাগাবেন সেটা হলো আসল কথা। আমরা এখানে যারা আছি আমরা সবাই কক্সবাজারের অধিবাসী, আমিও আমি তো বলেছি, আমি তো প্রথম দিকে কক্সবাজারের অধিবাসী। I am one of you. So this is my home and I belong to here. আমার কাছে মাঝে মধ্যে সপ্তাহ শেষে মনে হয় আচ্ছা এর বাইরেও তো পৃথিবী আছে, চকরিয়ার পরে যে পৃথিবী আছে আমার মাঝে মধ্যে আমি ভুলে যাই, ঠিক আছে, হারবাং ওইটার পরে আমার মাঝে মধ্যে সব মাসে একবার ইয়ে যাই, চিটাগং যাই, তখন মনে হয় ও আচ্ছা এদিকে তো পৃথিবী আছে।
I am so occupied by this, ঠিক আছে? চারিদিকে তো সাগর, তাই না? তো যতদিকে দৃষ্টি যায় খালি নীল নীল আর নীল। তো সেজন্য বলি যে আমাদেরকে কক্সবাজারে বেঁচে থাকতে হলে আমাদেরকে কক্সবাজারের সম্ভাবনাকে প্রসারিত করা ছাড়া আমাদের দ্বিতীয় কোনো অপশন আসলে কি আছে কিনা, ঠিক আছে? তাহলে আমি বলবো না নেগেটিভ পজিটিভ বলতে কোনো শব্দ নেই। নিউজ গণমাধ্যমে আমার ধারণা পজিটিভ নিউজ নেগেটিভ নিউজ শব্দটা আসলে আমাদের বানানো। নিউজ আসলেই খুব ইউজফুল একটা জিনিস। নিউজের কাজই হচ্ছে গ্যাপগুলো খুঁজে বের করে সামনে আনা, ঠিক আছে? আমি এখন পর্যন্ত খুবই কনফিডেন্টলি বলতে পারি যে আমার এই গত সাড়ে চার মাসে আমি হয়তো আমাদেরকে কেউ একজন সাংবাদিক ফোন করেছেন বা এরকম, কিংবা আমার অল টুগেদার যত ফোন আমার কাছে এসেছে, ঠিক আছে, ইউজুয়ালি আমার ফোন এই গত চার মাসে আমার স্টাফ অফিসার এমডিসি সাহেব ধরেছেন এরকম ফোন মনে হয় একটা হয়েছে। সেদিন আমি একটা মিটিংয়ে ছিলাম, ওই মিটিংয়েও আসলে আমি ধরার উপায় নেই, কিন্তু যেই ফোনটা আসছে সেটা আমার না ধরে উপায় নেই, এরকম একটা সিচুয়েশনে আমি ফোন ধরতে হচ্ছে। আদারওয়াইজ এই একটা বা দুইটা ফোন ছাড়া বাকি সব আমি ফোন ধরেছি। এমনও হয়েছে যে আপনি হয়তো আমাদের কোনো সাংবাদিক, সংবাদকর্মী তারা হয়তো রাতের দশটার দিকে ফোন দিয়েছেন বা এগারোটায় ফোন দিয়েছেন। আপনারা জানেন আমি ঘুমিয়ে না পড়লে, ঠিক আছে, আমি ফোন ধরি। আর আমি সাধারণত ঘুমাইতে চেষ্টা করি কক্সবাজারের যে মানুষটা সবচেয়ে শেষে ঘুমায় তারপরে আড়াইটা তিনটা বাজে প্রায়, ঠিক আছে, কারণ আমি মোটামুটি নিশ্চিত যে না মোটামুটি সবাই ঘুমাইছে, তাহলে তখন আমি একটু ঘুমাই পড়বো, ঠিক আছে। সো that আমি এক্সপেক্ট করি যে কোনো একটা কল আসুক, ঠিক আছে, আমি ধরার চেষ্টা করি।